খোলামেলা পদ্ধতিতেই থাকে। প্রিয় বন্ধুরা দেখেন কেমন করে নাদুস নুদুস বাচ্চাগুলো ধরছে আমার বাচ্চাটা। এখন ওদের পোষা হয়ে গেছে। কোনো ঠোক দেয় কি? তোমাকে কামড় দেয়?
না, শুধু খামচা দেয়,
আচ্ছা কামড় দেয়। এখন ছেড়ে দাও, শুধু খামচি দেয়। আচ্ছা রেখে দাও, ওরা এখন খাওয়া দাওয়া করবে, খেলাধুলা করবে। এটার নাম হলো পুটু, এগুলোর নাম হলো কুটু। এই কুটু পুটু এদের আরেকটা কই, আরেকটা নিয়ে এসো,
আর আমাদের আর আমাদের আর আমাদের
আরেকটা নিয়ে এসো। এই যে এখানে পাঁচটাই আছে। আমরা আমাদের মিনি খামার, এটা হচ্ছে আমাদের পোলট্রি বাবু। এরা মানুষ দেখলেই এগিয়ে আসে, কাছে বসে থাকে, একসাথে খায়। একই সাথে আমরা 5টি ব্রয়লারের বাচ্চা, একটি কক কিনেছিলাম। ককটা ছোটই আছে, কিন্তু ব্রয়লার প্রায় 2 কেজি হয়ে গেছে। প্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি এই জন্য যে একজন মানুষ যদি ইচ্ছে করে যে কোনো অবস্থা থেকেই সে ইনকামের পথ বের করতে পারে। আপনার যদি একটি শুধু থাকার জায়গা থাকে, সেখানেই আপনি 10টা 20টা মুরগি পালতে পারবেন। সেই মুরগি আপনার খাবারের চাহিদাও মেটাবে। এখানে আমাদের এই 2 ডিসিমালের একটি বাড়ির উপরে ছাদের দোতলায় আমি মুরগির একটি ছোট মিনি খামার করেছি। সেই মিনি খামারে আমার 20টা মুরগির বাচ্চা আছে। এই রকম শখের বশেই কিনেছিলাম। সেখান থেকেই আমি বুঝতে পারলাম যে আসলে ছোট করে হলেও খামার দিয়ে একজন মানুষ লাভবান হতে পারে। সেই পোলট্রি খামারের ঘরটা এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শকবিন্দু, সাথেই থাকবেন। তো চলো ব্রয়লারের বাচ্চাগুলা তোমাদেরকেও দেখাচ্ছি।
আর এগুলো হচ্ছে কি আমাদের দেশি মুরগি। এই দেখুন, প্রায় এখানে।
এই যে আমাদের দোতলা পোলট্রি ফার্ম। এই যে এখানে আমি পাড়ার পাড় থেকে দেশি মুরগির বাচ্চা কিনেছি। প্রিয় দর্শক বিন্দু, এখানে বাচ্চা আছে 3টি, 6টি, 9টি। এই 9টিকে রেখেছি আমি দোতলায়। এই যে নিচে একতলা, উপরে একতলা। এই দোতলায় মোট 20টি বাচ্চা আছে। একটিকে কোনো টিকাও দেইনি, কোনো মেডিসিনও দেইনি, কোনো খাদ্য এক্সট্রা কোনো খাদ্য খায়নি, পোলট্রি খাদ্য খায় না, সাধারণ দেশি খাদ্যই খায় এবং এগুলোর কোনো রোগবালাই নাই। প্রিয় দর্শকবিন্দু দেখবেন এখানে মাত্র মাত্র 5 ফিট বাই 4 ফিট জায়গা আছে, একটি বাল্ব দিয়েছি। এখানে সুন্দর করে আমি এই বাচ্চাগুলো পালার চেষ্টা করছি, এগুলিকে ডিম পাড়ানোর চেষ্টা করব। প্রিয় দর্শকবিন্দু, যে কোনো জায়গা থেকেই যে কোনো লোক ইচ্ছে করলে ইনকাম করতে পারবে, শুধু ইনকামের চেষ্টা থাকতে হবে। প্রিয় দর্শকবিন্দু, এই ছোট্ট খামারটি হলো আমার পরীক্ষামূলক খামার। আমার ভবিষ্যৎ প্ল্যান রয়েছে, আমি যদি এই খামার থেকে সাকসেস হই, যদি খরচের তুলনায় লাভের সংখ্যা চলে আসে, তখন আমি পোলট্রি ফিড মিল দেব, অর্থাৎ অ্যাগ্রো ফিড মিল করার প্ল্যান রয়েছে। সেই হিসেবেই আমি এখানে প্ল্যানিং অনুযায়ী মুরগি পালন করছি। আমি দেখছি যে আসলে মুরগি পাললে লাভ হয় কিনা। যদি লাভের হয় তাহলে আমি বড় করে প্রায় বড় খামার করার চেষ্টা করব এবং আমার মুরগি যে খাদ্যগুলা খাবে সেই খাদ্যগুলো সবগুলোই আমি নিজে হাতে তৈরি করব, যার জন্য অ্যাগ্রোফিড মিল দেওয়ার প্রয়োজন। সেখানে ব্যবসা যেহেতু বড়, বিনিয়োগও বড় হবে। এখানে ব্যবসা ছোট, বিনিয়োগও ছোট। জাস্ট পরীক্ষামূলকভাবেই আমরা এই মুরগিগুলো পালন করছি। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটি দেখে আপনাদের উপকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি গ্রো হতে সহযোগিতা করবেন এবং পরীক্ষামূলক পদ্ধতিটি কিভাবে পা পা করে এগিয়ে যাচ্ছে তার সকল তথ্যই আপনারা পর্যায়ক্রমে এই চ্যানেলে পাবেন। প্রিয় দর্শকবিন্দু, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। দোতাল আহা আটকে গেল। এই ওরে বাপ রে বাপ, দাও দাও, আর যাবে না, বাইরে হবে না, তুমি দিতে থাকো।
আমি চলে যাচ্ছি।
প্রিয় দর্শক বিন্দু, দেখেন খুব সহজ, এরা বাইরে বের হতে পারে না, নিয়মিত খাচ্ছে, এখানেই বড় হবে, এখান থেকেই ডিম দেবে। আমরা ডিম পাড়া পর্যন্ত দেখি আসলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় এইভাবে মুরগি পাললে। আসলে ছোট থেকেই বড় খামারের সৃষ্টি হয়। আপনাকে বিন্দু বিন্দু করে তিল তিল করে গড়ে তুলতে হবে আপনার স্বপ্নের খামার, তাছাড়া আপনি কখনোই লাভবান হবেন না। একটি কথা সবসময় মনে রাখবেন, ছোট্ট হলেও যত্নটা আপনার বড় হতে হবে। যে স্বপ্ন আপনি ঘুমিয়ে দেখবেন সেই স্বপ্ন কখনোই বাস্তবায়িত হবে না। স্বপ্ন সব সময় জেগে দেখতে হবে। যেই স্বপ্ন আপনাকে ঘুমাতে দেবে না সেই স্বপ্নই আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
খাবার এই দেখেন,
এই মুরগিগুলো আমরা খোলা পদ্ধতিতে, ছেড়ে দেওয়া পদ্ধতিতেই খাওয়াচ্ছি। এখানে রাখছি। এই ছাদটা হলো মাত্র 1 ডিসিমালের ছাদ। এই ছাদে এই বাচ্চাগুলোকে আমরা ছেড়ে দিয়েই পালন করছি, ছেড়ে দিয়ে রেখেছি। এই ছাড়া পদ্ধতিতেই, খোলামেলা পদ্ধতিতেই এই বাচ্চা, ব্রয়লারের বাচ্চাগুলো প্রায় 2 কেজির কাছাকাছি বড় হয়ে গেছে। সাফান তো প্রতিদিনই এই বাচ্চাগুলোকে নিয়ে খেলা করে। আমি এই বাচ্চাদেরকে সবসময় এই সমস্ত শিক্ষামূলক ভিডিও দেখাই।
দেখেন আমার বাচ্চাটা
এবং এই যে এটার নাম কি রেখেছো?
মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা রেখেছে। এটা তাসিন। তুমি প্রতিদিন কি করো? বাচ্চাগুলো নিয়ে খেলা করো?
হ্যাঁ,
এটা হলো আমাদের তাসিন। এই তাসিন হলো এই মুরগির বাচ্চাগুলোকে নিয়মিত খেতে দেয়, পানি দেয়, পরিচর্যা করে। প্রিয় দর্শকবিন্দু, দেখুন কত স্বাস্থ্য হয়েছে, নাদুস নুদুস। তাসিন, একটা বাচ্চা ধরো তো।
আমি আরেকটা বাচ্চা,
এই যে একটা বাচ্চা আমরা ধরে ফেলেছি। দেখেন কোনো রোগ বালাই নাই,
আমি দুটো দেয় ভিজে গেল।
জুতাটাই ভেজে গেল, কোনো রোগ বালাই নেই। এটার নাম কি? পুতু। এই 5টা বাচ্চাই এখনো পর্যন্ত বেঁচে আছে, কোনো রকম রোগ বালাই হয়নি। এখান থেকে আমার যেটা শিক্ষা হয়েছে সেটা হলো সবসময় মুরগির বাচ্চাকে খোলামেলা পদ্ধতিতেই রাখা ভালো।
এই দেখেন আমি দুইটা ধরে নিছি।
হ্যাঁ, এই যে সাফানের কাছে 2টা আছে।
আর আমি একবার বলবো,
আসলে এই বাচ্চাগুলো পালা আদর করে পালতে হবে। সাফান এমনভাবে আদর করে যেন বাচ্চাগুলো তার বন্ধু, আমার ছেলে মেয়ের বন্ধু। এরা প্রকৃতিপ্রেমী হয়ে উঠেছে। এরা আগে যেই পরিমাণ মোবাইল দিয়ে খেলাধুলা করতো, মোবাইল নিয়ে গেম খেলতো, এখন আর তাসিন আগের মতো মোবাইলে গেম খেলে না। এখন মুরগির বাচ্চা বললো।
আরো দুইটা নিয়ে নিলাম।
এই যে তাসিন সাফানের বন্ধু হয়ে গেছে।
আর আপনারা শুনুন,
কয়টা? 3টা।
এই দেখুন আপনাদের সামনে, এই দেখুন আপনারা যে খাবার দেন আমরা সেই খাবার দেই।
হুম
এই খাবারে দেখছেন কোন ওষুধ মিক্স করা আছে।
হুম
এই দেখেন আপনাদেরকে খুলেও দেখাচ্ছি, এই দেখুন।
হুম হুম একদম সাদা ফ্রেশ। এগুলো আমরা হাতে বানাইয়েছি।
আর এগুলো কিনে নিছি, আর কোনো ধরনের ইনজেকশন দেওয়া হয়নি।
কোনো মেডিসিন দিছেন?
এটা না,
কোনো মেডিসিন দেননি। আচ্ছা, তাইলে এই মুরগির বাচ্চাগুলো এই যে এখন এত নাদুস নুদুস হয়েছে, এই বাচ্চাগুলোকে আপনারা কি বাজারে বিক্রি করবেন?
এখানে
কি করবেন? ডিম পাড়াবেন? ও, এখন সবগুলো তো মোরগ দেখছি।
এগুলোকে ডিম পাড়ে, তাও এইটুকুনের ভিতরে, এখান থেকে অতখানের ভিতরে একটা ফার্ম তৈরি করে।
ও আচ্ছা, তোমাদের এই ছাদে আরেকটি ঘর দিয়ে বড় করে আরো বেশি মুরগি তুলবেন।
আর এগুলোর বয়স প্রায় 1 মাস।
ও, 1 মাস। তাসিন বলছে এগুলোর বয়স প্রায় 1 মাস। 1 মাস পরে এদের এখন ওজন হয়েছে 2 কেজির মতো করে। সাফান 3টা ধরেছে।
বন্ধুরা
প্রিয় বন্ধুরা, দেখেন কেমন করে নাদুস নুদুস বাচ্চাগুলো ধরছে আমার বাচ্চাটা। দেখেন ওদের পোষা হয়ে গেছে। কোনো ঠোক দেয় কি? তোমাকে কামড় দেয়?
না, খামচা দেয়।
আচ্ছা, কামড় দেয়। এখন ছেড়ে দাও, শুধু খামচি দেয়। আচ্ছা, রেখে দাও, ওরা এখন খাওয়া দাওয়া করবে, খেলাধুলা করবে।